bpl বারোতম আসরের নিলাম শেষ হয়েছে। এবারের bpl নিলামে স্থানীয় ক্রিকেটারদের জন্য চার কোটি পঞ্চাশ লাখ টাকা খরচ করতে পারত ফ্রাঞ্চাইজিগুলো, কিন্তু তা কেউই করেনি। তবে বারো ক্রিকেটার নিতে সর্বোচ্চ চার কোটি ষোলো লাখ টাকা খরচ করেছে রংপুর রাইডার্স। ওদিকে মোহাম্মদ নাইমকে কিনতেই এক কোটি দশ লাখ টাকা খরচ করেছে চট্টগ্রাম রয়্যালস। তবে বিপরীত পথে হাঁটল নোয়াখালী ও রাজশাহী। বিদেশি খেলোয়াড় কিনতে তারা পঞ্চাশ হাজার ডলারও খরচ করেনি। তবে ঢাকা ক্যাপিটালস একমাত্র তিনজন বিদেশি ক্রিকেটার কিনেছে। এক নজরে দেখে নিন ছয় দলের পূর্ণাঙ্গ স্কোয়াড ও কে কত টাকায় কোন দল পেল। সর্বপ্রথম নিলামের আগেই রংপুর রাইডার্স সরাসরি চুক্তিতে দলে নিয়েছিল নুরুল হাসান সোহান, মুস্তাফিজুর রহমান, খাজা নাফে ও সুফিয়ান মুকিমকে। এরপর নিলাম থেকে লিটন দাসকে সত্তর লাখ, তাওহিদ হৃদয়কে বিরানব্বই লাখ, স্পিড স্টার নাহিদ রানাকে ছাপ্পান্ন লাখ, বিয়াল্লিশ রাখে রাকিবুল হাসান, আলিস আল ইসলামকে আটাইশ লাখ, মৃত্যুঞ্জয় চৌধুরীকে আঠারো লাখ, নাইম হাসানকে আঠারো লাখ, মেহেদি হাসান সোহাগকে এগারো লাখ, মাহমুদুল্লাহ রিয়াদকে পঁয়ত্রিশ লাখ, আব্দুল হালিমকে এগারো লাখ, এমিলিও গেকে দশ হাজার ডলার ও মোহাম্মদ আকলাককে দশ হাজার ডলার নিয়ে পূর্ণাঙ্গ স্কোয়াড তৈরি করে রংপুর রাইডার্স। এরপরই ঢাকা ক্যাপিটালস নিলামের আগে সরাসরি চুক্তিতে দলে নেয় তাসকিন আহমেদ, সাইফ হাসান, উসমান খান ও অ্যালেক্স হেলসকে। এরপরই নিলাম থেকে ছাপ্পান্ন লাখে শামীম হোসেন, আটষট্টি লাখে সাইফুদ্দিন, মোহাম্মদ মিঠুনকে বাহান্ন লাখ, তাইজুল ইসলামকে তিরিশ লাখ, সাব্বির রহমানকে আটাইশ লাখ, নাসির হোসেনকে আঠারো লাখ, তোফায়েল আহমেদকে আঠারো লাখ, ইরফান শুক্কুরকে আঠারো লাখ, আবদুল্লাহ আল মামুনকে চোদ্দ লাখ, মারুফ মির্ধাকে চোদ্দ লাখ, জায়েদ উল্লাহকে এগারো লাখ, দাসুন শানাকাকে পঞ্চান্ন হাজার ডলার ও জুবাইর উল্লাহ আকবরকে বিশ হাজার ডলারে দলে নেয়। এরপরই সিলেট টাইটান্স নিলামের আগে সরাসরি চুক্তিতে দলে নিয়েছিল নাসুম আহমেদ, মেহেদি হাসান মিরাজ, সাইম আয়ুব ও মোহাম্মদ আমিরকে।
এরপরই নিলাম থেকে পঁয়ত্রিশ লাখে পারভেজ হোসেন ইমন, খালেদ আহমেদকে সাতচল্লিশ লাখ, আসিফ হোসেনকে বাইশ লাখ, রনি তালুকদারকে বাইশ লাখ, জাকির হাসানকে বাইশ লাখ, রুয়েল মিয়াকে তেইশ লাখ, আরিফুল ইসলামকে ছাব্বিশ লাখ, ইবাদত হোসেনকে বাইশ লাখ, শহীদুল ইসলামকে চোদ্দ লাখ, রাহাতুল ফেরদৌসকে চোদ্দ লাখ, তৌফিক খানকে চোদ্দ লাখ, মুমিনুল হককে বাইশ লাখ, রবিউল ইসলামকে এগারো লাখ, অ্যাঞ্জেলো ম্যাথিউসকে পঁয়ত্রিশ হাজার ডলার ও অ্যারন জোন্সকে বিশ হাজার ডলারে দলে নেয়। এরপরই রাজশাহী ওয়ারিয়ার্স সরাসরি চুক্তিতে দলে নিয়েছিল নাজমুল হোসেন, তানজিদ হাসান তামিম, সাহিবজাদা ফারহান ও মোহাম্মদ নওয়াজকে। এরপরই নিলাম থেকে তানজিম হাসানকে আটষট্টি লাখ, ইয়াসির আলীকে চৌচল্লিশ লাখ, আকবর আলীকে চৌত্রিশ লাখ, রিপন মণ্ডলকে পঁচিশ লাখ, জিসান আলমকে আঠারো লাখ, হাসান মুরাদকে আঠারো লাখ, আব্দুল গাফফারকে চৌচল্লিশ লাখ, এস এম মেহরব হাসানকে উনচল্লিশ লাখ, ওয়াসি সিদ্দিকিকে উনিশ লাখ, মোহাম্মদ রুবেলকে এগারো লাখ, মুশফিকুর রহিমকে পঁয়ত্রিশ লাখ, দুশান হেমন্তকে পঁচিশ হাজার ডলার ও জাহানদাদ খানকে বিশ হাজার ডলার দিয়ে দলে নেয়। চট্টগ্রাম রয়্যালসও পিছিয়ে নেই, তারা সরাসরি চুক্তিতে দলে নিয়েছিল মেহেদী হাসান, তানভীর ইসলাম ও আবরার আহমেদকে। এরপরই নিলাম থেকে তারা দলে নেয় মোহাম্মদ নাইমকে এক কোটি দশ লাখ, শরীফুল ইসলামকে চৌচল্লিশ লাখ, আবু হায়দারকে বাইশ লাখ, মাহমুদুল হাসানকে সাতত্রিশ লাখ, সুমন খানকে বত্রিশ লাখ, জিয়াউর রহমানকে তিরিশ লাখ, আরাফাত সানিকে আঠারো লাখ, মুকিদুল ইসলামকে তেত্রিশ লাখ, সালমান হোসেনকে চোদ্দ লাখ, শুভাগত হোমকে চোদ্দ লাখ, জাহিদুজ্জামানকে এগারো লাখ, নিরোশান ডিকভেলাকে পঁয়ত্রিশ হাজার ডলার ও অ্যাঞ্জেলো পেরেরাকে বিশ হাজার ডলারে দলে নেয়। নোয়াখালী এক্সপ্রেস নিলামের আগে দলে নিয়েছিল হাসান মাহমুদ, সৌম্য সরকার, জনসন চার্লস ও খুশাল মেন্ডিসকে। এরপরই নিলাম থেকে জাকের আলীকে পঁয়ত্রিশ লাখ, মাহিদুল ইসলামকে পঁয়ত্রিশ লাখ, হাবিবুর রহমানকে পঞ্চাশ লাখ, নাজমুল ইসলামকে আঠারো লাখ, আবু হাশিমকে আঠারো লাখ, মুশফিক হাসানকে আঠারো লাখ, শাহাদাত হোসেনকে আঠারো লাখ, রেজাউর রহমানকে আঠারো লাখ, মেহেদী হাসানকে চোদ্দ লাখ, সৈকত আলীকে চোদ্দ লাখ, সাব্বির হোসেনকে চোদ্দ লাখ, ইহসানুল্লাহকে আঠাইশ হাজার ডলার ও হায়দার আলীকে পঁচিশ হাজার ডলারে দলে নেয়।